আসসালামু আলাইকুম। আজকে জাদু কারী ঘাস যতই কাটেন ততই বাড়ে। একবার কাটবেন, বারবার কাটবেন, 30 দিনে ঘাস কাটুন। জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটি খামার উপযোগী ঘাস, উচ্চ ফলনশীল ঘাস। এই ঘাসটি গরু, ছাগল, গবাদি পশু খাইতে পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। আজকে আমি জারা ঘাস নিয়ে আলোচনা করব। আমি এই জারা ঘাসটি প্রায় 4 বছর যাবত চাষ করে আসতেছি। এই ঘাসটি একবার রোপণ করলে 5 থেকে 7 বছর সেখান থেকে ঘাস পাওয়া যায়। যারা খামার করতেছেন, গরুর খামার, গারলের খামার, ভেড়ার খামার, তাদের জন্য এই ভিডিওটি। যারা ভিডিওটি শুরু করবেন শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই জারা ঘাস সম্পর্কে আপনারা আদ্যপান্ত জানতে পারবেন। আপনারা যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা আমার জারা ওয়ান হাইব্রিড ঘাস। প্রথমবার রোপণ করেছি, 2 গিটের কাটিং। একটা গিটের মধ্যে দুইটা গিট থাকে। দেখতে পাচ্ছেন কীরকম ফলন হয়েছে, মার্শাল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে। এই ঘাসটি খুব নরম, একটা ঝোপে অনেকগুলো ঘাস হয়। আপনাদের দর্শক দেখতে পাচ্ছেন যে আমি একটা কাটিং রোপণ করছি। একটা কাটিং রোপণ করে আমার দেখেন কতগুলো গজা বাইরেছি। একটা চারা থেকে 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা, এই মিনিমাম 20টার মতো ঘাস হবে। এভাবে এক ঝোপে 20 কেজি ঘাস আসবে। দর্শক, যারা এই জারা ঘাসের কাটিং খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছে পরিপক্ক এবং ভালো মানের কাটিং আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি ঘাসের কাটিং আমার 16 ফিট লম্বা হয়েছে। দর্শক, এই কাটিংগুলো আপনারা সংগ্রহ করুন খামারের জন্য। পরিপক্ক কাটিং আছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখাচ্ছি যে কী রকম ভালো মানের কাটিং। দর্শক দেখতে পাচ্ছেন যে প্রতিটা কাটিং আমার আখের মতো হয়ে গেছে, মোটা মোটা। এই ঘাসগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, এই কাটিংগুলো। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন কীরকম কাটিং। যারা এই জারা ঘাসের কাটিং নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। পরিপক্ক ভালো মানের কাটিং সংগ্রহ করুন। যারা ভিডিও শুরু করবেন শেষ পর্যন্ত দেখবেন। আরও ঘাস চাষ সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কাটিং নেওয়ার জন্য কল করবেন। যারা ভিডিও শুরু করবেন শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।